হ্যালো এভরিওয়ান, আজ সানডে। তো সানডে বলে কথা, ঘুরতে না গেলে হয় বলো, বাড়িতে থাকলে হবে? তো তার জন্য আজকে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। সাথে দেখো আমি, বাবান আর বাবানের বাবা তিনজনই আমরা চলে যাব, কারণ আমরা পিকনিক কোথাও যাব না। তো তার জন্য ভাবলাম তিনজনই ঘুরে আসি। তো এখানে দেখো এনজিপি এই সাইডটা তোমাদের কাউন্টার হয়েছে নতুন। আর এদিকে দেখো আমরা গাজলডোবা চলে এলাম। তো গাজলডোবা যে নতুন এই ব্রিজটা আছে এখানে আমরা যাব না, কারণ অনেকবার গিয়েছি আর আজকে প্রচণ্ড ভিড়, তার জন্য ভিতরে আর প্রবেশ করব না। তো এই দিক থেকে সাইড হয়ে আমরা চলে গেলাম সামনের দিকে। আর আজকে রাস্তাও কিন্তু প্রচণ্ড জ্যাম, কারণ আজকে সানডে বলে কথা, অনেকে যাচ্ছে পিকনিকে। তো আমরা তো ভাবছিলাম পিকনিক যাবো না, তো তার জন্যই ঘুরতে এসেছি। তো এখানে দেখো আমরা চলে এলাম। আর এখানেই দেখো হাটও বসেছে, এই হাটের মধ্যে সব কিছুই পাওয়া যায়, বিশেষ করে তোমার চিংড়ি মাছ পাওয়া যায়। যে এই নদীতে যে তিস্তা।
আমরা এখন যাচ্ছি নদীতে নামবো, তার জন্য এই যে অরিককে বাবা কোলে নিয়ে নিয়েছে, কারণ আমাকে নিয়ে হাঁটতে পারবো না, কারণ অনেকটা ঢালু, তার জন্যই। এই যে এখন নামবে, এদিকে সবাই উঠানামা করছে। আমরা এখন নামবো। এটাই এখন সিঁড়ি, বস্তার সিঁড়ি। এই বস্তার সিঁড়ি দিয়ে এখন আমরা নামবো। এই দেখো বাবা তো নেমে গেল, এখন আমার নামতে একটু অসুবিধা হচ্ছে। সো এবার দেখো আমিও নেমে পড়লাম। ফাইনালি নিচে নেমে আসলাম। দেখো কত বালি আর বালি, সমুদ্রের পাড়ে মনে হচ্ছে এমন বালি, শুধু বালি। বা তিস্তা নদীতে পাশে কতজন মানুষ পিকনিক খাচ্ছে, আর দেখো কত লোক। ওই সাইডটাও অনেকে পিকনিক খাচ্ছে। এটা দেখো।
এইদিকে দেখো বাবান আর আমি নদীতে নামার জন্য চলে এলাম, কারণ বাবান অনেকক্ষণ ধরে বায়না ধরেছে ও নদীতে নামবে। তো আমি তো এতক্ষণ ধরে নামতে দিচ্ছিলাম না, তো তার জন্য ওর সাথে আমি চলে এলাম, ও নদীতে নামবে তার জন্যই। নদীতে নেমে নাকি মজা করবে। তাই আমি বললাম না বাবা তুমি ছোটো, এখন নামা যাবে না। তারপরও নেমে।
তুমি কি করছো বাবা? জলগুলো ঠান্ডা?
জল ওদিকে ডিপ আছে কিন্তু এদিকে দিয়ে না।
এই দেখো বাবা, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও না বাবা, এদিকে তাকাও না, তাকাও, ফটো তুলতেছি না, এদিকে তাকাও। চলো হয়েছে, চলো চলো। কত মানুষ এখানে পিকনিক খাচ্ছে, অনেকে ঘুরতে আসছে, অনেকে পিকনিক করতে আসছে। তো আমরা আসছি ঘুরতে।
এখানে দেখো এখন ভিউটা কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে এখানেই থেকে যায়, কিন্তু এখানে থাকলে তো হবে না, বাড়িতে যেতেই হবে। তো তারপরেও দেখছি অনেকে তার জন্যই হয়তো আসে এখানে, দেখলেই তো সুন্দর, মানে ভালো লাগে না, দেখলে মনটা ভরে যায় এত সুন্দর প্রকৃতি দেখে। তো দেখো চারপাশটা শুধু বালু আর বালু, বালু দিয়েই ভরা। আমরা কিন্তু প্ল্যান করে এসেছিলাম যে আমরা পার্কে যাব, কিন্তু পার্কে না গিয়ে এখানেই থেকে গেলাম। আর এখানে এত ভালো লেগেছে যে পার্কে তো আর যাওয়াই হলো না। তারপর এখানে ঘুরে টুরে আমরা বাড়ির পথে রওনা দিলাম। দেখো বাবানকে ওর বাবা কোলে নিয়ে হাঁটা শুরু করে দিয়েছে। এদিকে আমার উঠতে কিন্তু ভীষণ ভয় করছে, তারপরও কী করবো, উঠতে তো হবে। তো তার জন্য আমি আস্তে ধীরে এখানে উঠছি। ভয় করলে তো আর চলবে না, সাহস নিয়ে এগিয়ে যেতে হবে, তাই না?
এটা কি বাবা? বলো বলো, এদিকে তাকাও, দেখাও দেখাও, এদিকে দেখাও, এটা কি?
পোকা। সিনেমা।
এখানে এলে কিন্তু যা দেখি সবই খেতে ইচ্ছা করে, কারণ এখানে জিনিসগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখে মনে হচ্ছে যে সবই খেয়ে নিই অল্প অল্প করে। কিন্তু এত খেলে তো আর চলবে না, তার জন্য কিছুটা পরিমাণ অর্ডার দিয়ে আমরা খেয়ে নিলাম। আর এদিকে বাবানও বায়না ধরেছে ও চাউমিন খাবে, কিন্তু ওকে তো এত চাউমিন দেওয়া সম্ভব নয়, তো তার জন্যই প্রথমের দিকে একটু অল্প দিলাম, তারপরে আমরা খেয়ে নিয়েছি। আর ওর বাবা ওইদিকে চিংড়ির চপ বসে বসে খাচ্ছে। তারপর এখন ঝাল লেগেছে, এখন ও খাবে নাকি আইসক্রিম, তো তার জন্য তিনজনের জন্য তিনটা আইসক্রিম আমরা নিয়ে নিলাম। এখন খেতে খেতে তারপর বাড়ি চলে আসবো। আইসক্রিম খেতে খেতে এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। এখন আমরা যাব এই সাইডটা দিয়ে একটু ঘুরে, কারণ এদিকের ভিউটাও একটু দেখে যাই বাড়ি যাওয়ার পথে, তার জন্য এই সাইডটা ঢুকে নিলাম। আর আমি যদি গাজলডোবায় আসি তাহলে কিন্তু আমি চারপাশটা ঘুরে তারপর বাড়ি যাই।
আমরা যাবো ওই রাস্তা দিয়ে বাড়ি, তো আমরা এদিক দিয়ে বেরিয়েছি, এদিক দিয়ে ঘুরে টুরে তারপর ওই সাইড দিয়ে যাবো বাড়ি। বন্ধুরা আমরা এবার চলে আসলাম গাজলডোবার ভাইরাল ব্রিজ। এখানে এর আগে অনেকবার আসছি, তার জন্য আজকে আর এখানে নামবো না, চলে যাব। তো আজকে অনেক লোক এসেছে, ভিড় হয়েছে ভালোই, প্রচণ্ড ভিড়।
এইদিকে তাকা বাবা, এইদিকে।
চারপাশে শুধু লোকজন, দেখো প্রচণ্ড ভিড় হয়ে গেছে। আজকে রবিবার বলে কথা, তার উপর জানুয়ারি মাস চলছে, অনেকে পিকনিকে আসছে, তো পিকনিকও খাওয়া হয়ে যাচ্ছে, এই সাইডটা ঘোরা হয়ে যাচ্ছে। তো আমি এসেছি, তার জন্য আর নামলাম না। তো তোমরা যদি কেউ আসতে চাও চলে আসতে পারো এখন এই সময় পিকনিক খেতে। এই পুলিশ মামারা এখানে দাঁড়িয়ে আছে, দেখছে সবাই হেলমেট পরে আছে কিনা। বাট আমি তো হেলমেট পরেই আসছি, আমার পুলিশের মতো টেনশন নেই। টাটা গাজলডোবা, আবার নেক্সট টাইম দেখা হবে।
ফটো না এদিক দিয়ে সেই লাগে, দেখো।
হ্যাঁ।